ভাই, বাসার সবকিছু এলোমেলো, কখন যে এগুলা ঠিক করতে পারবো আল্লাহ জানে। ওই যে রিয়া, আমাকে এই বস্তা মস্তা কি একটা অবস্থা। আর আমাদের ফার্নিচার হচ্ছে এখন আসে নাই, সেগুলো হচ্ছে কালকে আসবে।
যাক, অবশেষে কিন্তু আখি তার নতুন বাসায় উঠেই পড়লো। শুরু হয়ে গেছে আখির নতুন বাসার গোছগাছ। এত প্রতীক্ষার পরে অবশেষে আখি তার নতুন বাসার কিছু মুহূর্তের ছবি শেয়ার করেছে এবং প্রকাশ করলো আখিরা কিন্তু নতুন বাসায় উঠে পড়েছে। এখন শুধু গোছগাছ বাকি, এখনো অনেক জিনিসপত্র আসেনি। সুন্দর করে অল্প দিনের মধ্যেই তার বাসাটা সাজিয়ে নিবে আখি। আখি এটাও দেখিয়েছে তার বাসার পরিবেশটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর এবং খোলামেলা। টুকটাক করে সকলে মিলেই তার নতুন বাসাটা এখন সাজাবে। অলরেডি কিন্তু গোছগাছ শুরু করে দিয়েছে এবং প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে করে সাজিয়ে নিবে আখি তাদের নতুন বাসা। এবং কিছুদিনের মধ্যেই আখি তার সম্পূর্ণ নতুন বাসার সুন্দর লুক সকলের মাঝেই শেয়ার করবে। তাহলে এত প্রতীক্ষার পরে জানা গেল আখি কিন্তু তার নতুন বাসায় উঠেই পড়েছে। যারা ভেবেছিল আখি হয়তো কিছু করতে পারবে না, তাদের মুখে ছামা ঘষে দিল আখির এই নতুন বাসার নতুন লুক। আখি তার নতুন বাসার নতুন লুক প্রকাশ করে বুঝিয়ে দিল খুব শীঘ্রই আরো একটা নতুন ধামাকা দেখাবে সে। শীঘ্রই সে তার নতুন বাসার নতুন লুক সকলের মাঝে শেয়ার করবে।